আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের সবচেয়ে বাজে কিছু ভুল ধারণা নিয়ে আমি একটু কথাবার্তা বলতে চাই, কারণ এটা আমাদের শিক্ষার্থীদের জন্য খুব বেশি পরিমাণে দরকার। আমাদের ইঞ্জিনিয়ারিং ম্যাথের আজকে ফার্স্ট লেকচার গেল, সেখানে আমি তিনটা জিনিস নিয়ে কথা বলছি, প্লাস স্টুডেন্টদের অনেক রিভিউ নিচ্ছিলাম যে তাদের আসলে কোচিংয়ের প্রিপারেশনে কি কি করাচ্ছে। তো ওদের একটা কমন পয়েন্ট ছিল যে ওরা কনসেপ্ট বুক বেসড প্রিপারেশন নিচ্ছে, আর সেকেন্ডলি হচ্ছে অনেক অ্যাডভান্স জিনিসপত্র ওদেরকে দেখাচ্ছে, অনেক অ্যাডভান্স ক্যালকুলেশন শেখাচ্ছে। তো এগুলো নিয়ে তারা আসলে একটু ডিপ্রেশনে চলে যাচ্ছে, আর পরীক্ষার কোয়েশ্চেন্সগুলোতেও বেশ হতাশা তাদের ক্রিয়েট হচ্ছে। সো এটা যে একটা বিজনেস আইডিয়া কোচিং সেন্টারগুলার, যেটাকে পুঁজি করে তারা যুগ যুগ ধরে ব্যবসা করে আসছে, যেটার কারণে অসংখ্য শিক্ষার্থী যারা শুধু কোচিং বেস থাকে তারা ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার কথা থাকলেও চান্স পায় না। তো এই ব্যাপারটা আমি অফলাইনে ওদেরকে একটু গুছিয়ে বোঝানোর চেষ্টা করছি। ভাবলাম যে অনলাইনে যেহেতু অসংখ্য শিক্ষার্থী এটার জন্য সাফারার, তাদেরকেও কিছু বলা দরকার। তো আমার এখানে দেখো কনসেপ্ট বুক লেখাই না, আমি বলছিলাম তিনটা জিনিসকে পুঁজি করে তোমাকে এই অ্যাডমিশন জার্নিটা ক্রস করতে হবে। এন্ড তিনটা জিনিসের মধ্যে ফার্স্টলি হচ্ছে আমাদের আমি যে ক্লাসগুলো নিব ম্যাথের ক্ষেত্রে ক্লাসের লেকচার যে কন্টেন্টগুলো সেগুলো আমি দেখাচ্ছি একটু পরে। সেকেন্ডলি হচ্ছে কেতাব স্যারের বইটা ইঞ্জিনিয়ারিং এর জন্য ডেফিনেটলি অনেক important. And thirdly question bank. তুমি মানে বোকার স্বর্গে থাকলে ভর্তি পরীক্ষা চান্স পেতে পারবে না। তোমাকে যদি কেউ পরিচালিত করতে পারে, তার ব্রেন দিয়ে তুমি যদি চলো তাহলে তুমি চান্স পাবে না, তোমার ব্রেন দিয়ে তোমাকে চলতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি কনসেপ্ট বুক মানে তুমি যদি এখন বইয়ের যে বইটা তুমি গত দুই বছর ধরে পড়ছো সেই বইয়ের থেকে তুমি যদি ডিসকানেক্টেড হয়ে যাও তুমি মারা খাবা, একদম সহজ কথা, কোনো সংশয় এখানে নাই। কারণ তোমার কাছে সব নতুন মনে হবে। কারণ আমাদের পড়ে আসা জিনিস বা পড়ে আসা ম্যাটেরিয়ালস থেকে পড়াইলে আমাদের কাছে সহজ লাগে, আমাদের ফটোগ্রাফিক মেমোরি তখন আরো স্ট্রংলি কাজ করে এবং আমরা ভালো করতে পারি। আর যখন একদম নতুন বই, নতুন কনসেপ্ট, নতুনভাবে জিনিসগুলো দেখানো হচ্ছে, তখন আসলে মানে কি অথই সমুদ্রেতে তুমি সাঁতার কাটে কেটে এই পার থেকে ওই পারে যাওয়া এটা আসলে সম্ভব হবে না তোমার। তো এটার পিছনে আমি যুক্তিগুলো দেখাই। আমাদের যে ম্যাথের কথা যদি বলি, আমি লাস্ট অনেক বছরের প্রশ্ন আমি তোমাকে অ্যানালিসিস দেখাচ্ছি যেগুলো আজকে ক্লাসে করাইলাম। লক্ষ্য করো, এই যে কুয়েট, আচ্ছা কুয়েট বাদ দাও, একদম লেটেস্ট বুয়েট, বুয়েটের প্রশ্ন যেটা কেতাব স্যারের বইতে আছে, লক্ষ্য করো রুয়েট দশ এগারো কেতাব স্যারের বইতে আছে। এরপর হচ্ছে দেখো বুয়েট পনেরো ষোলো কেতাব স্যারের বইয়ের কন্টেন্ট, বুয়েট বুটেক্সের কোয়েশ্চেনটা কেতাব স্যারের বইয়ের কন্টেন্ট। তারপর দেখো বুয়েট উনিশ বিশ কেতাব স্যারের বইয়ের কন্টেন্ট, হ্যাঁ। তারপর হচ্ছে বুয়েট তেইশ চব্বিশ কেতাব স্যারের বইয়ের কন্টেন্ট। এবং এই কোয়েশ্চেনগুলোও এক্সট্রা কী কী জিনিস আসতে পারে, কীভাবে পেঁচাতে পারে ওদের সেশনে, তোমাদের সেশনে, সেগুলো আমি বক্স করে করে দেখানো। এর আগের প্রবলেমটাও বই আমাদের বুয়েট উনিশ বিশে কেতাব স্যারের বইতে কোয়েশ্চেন ছিল এটা, এটা এক্সট্রা কীভাবে আরেকটু পেঁচানো যায় সেটাই কিন্তু মানে এই জিনিসটা দেখানোই কিন্তু টিচারদের মানে কোচিংয়ের ক্লাসের মূল পারপাস হওয়া দরকার। বাট কোচিংয়ের ক্লাসে যদি আমি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ারের ম্যাথ ওয়ান ওয়ানে বা ওয়ান টুতে ম্যাথ ওয়ান ম্যাথ টুতে যা শিখছি সেগুলো যদি আসি স্টুডেন্টদেরকে পড়াই, হ্যাঁ, বা আইআইটির যে কোয়েশ্চেন্সগুলো বা ইন্ডিয়ান অনেক রাইটারের বই আছে সেগুলোর কোয়েশ্চেন্সগুলো যদি এসে নিজে পাণ্ডিত্য দেখায়, তাহলে পাণ্ডিত্য দেখানোই হবে, স্টুডেন্টদের মানসিক প্রেশার বাড়ায় দিবে, প্লাস তার চান্স পাওয়াকে ত্বরান্বিত করবে। কারণ সেগুলো তো আসবে না ভাই, হুদা হুদা শুধু শুধু স্টুডেন্টদেরকে এখানে বাস দেওয়ার তো কোনো মানে হয় না। আবার দেখো এখানে বুয়েট, এই যে এখানে কোয়েশ্চেনটা যেগুলো একটু প্রমাণ নির্ভর সেগুলো ডিইউ রিটেনের জন্য এখন স্ট্যান্ডার্ড ইম্পর্টেন্ট। এই ধারণাগুলো তো রাখতে হবে যে কোনগুলো কোন প্যাটার্নের জন্য ইম্পর্টেন্ট, বা বুয়েট চার পাঁচে আসছে এই যে শর্ট প্রমাণ, এটা ডিইউ রিটেনের জন্য ইম্পর্টেন্ট, কোনটা কোন প্যাটার্নে আসে সেগুলো আসলে স্টুডেন্টদেরকে আইডেন্টিফাই করে দেওয়া, ধরে দেওয়াটা ইম্পর্টেন্ট। যে বুয়েট ষোলো সতেরো প্রশ্ন, এই যে এই কোয়েশ্চেনটা, সেটা কেতাব স্যারের বইতে আছে। এখন এই যে আমি এই যে এতগুলো রেফারেন্স দিলাম, এই রেফারেন্স থেকে আমার মনে হচ্ছে যে মোটামুটি আমরা সবাই আইডিয়া পেয়ে গেছি যে আসলে কনসেপ্ট বুকের পিছনে আমি যদি দৌড়াই তাইলে আসলে আমার প্রিপারেশন আমি নিজেই অনেক কঠিন করে ফেলতেছি। আমি এই জন্য তিনটা জিনিস সাজেস্ট করতেছি। এক নম্বর ক্লাস লেকচার, যেটা খুব ইম্পর্টেন্ট, আর এখানে দেখতে হবে যে তুমি ক্লাস লেকচারটা কি ফলো করতেছো। যেটা ম্যাথের ক্ষেত্রে আমি আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচে যে ক্লাস লেকচারগুলো দিচ্ছি, কন্টেন্টগুলো, সেগুলো খুব গুছিয়ে এভাবে রেফারেন্স সহ মূল বই ভিত্তিক রেফারেন্স ভিত্তিক কন্টেন্ট দিয়ে এবছর আমি পড়াচ্ছি, যেটা স্টুডেন্টদের কাছে খুব ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে তার কনফিডেন্স লেভেল অনেক বাড়ায় দিবে। কারণ কনফিডেন্স যদি একবার ডাউন হয়ে যায়, এটাকে ব্যাক আনাটা খুব চ্যালেঞ্জিং কাজ, এবং তুমি তখন অনেক ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তুমি পরীক্ষা হলে ভালো করতে পারবে না, কারণ কনফিডেন্সটা খুব ইম্পর্টেন্ট। এখন কোচিংগুলোর কালচারই এরকম যে তোমাকে তোমার কনফিডেন্সের বারোটা বাজায় দিবে, তোমার কনফিডেন্স একদম ডাউন করে দিবে, তোমাকে কোচিং কেন্দ্রিক হয়ে করায় ফেলবে, মানে কোচিং কেন্দ্রিক করাইতে পারলেই তাদের বিজনেসটা সাস্টেইন করবে। কিন্তু আমরা যদি, আমি এত বছর অ্যাডমিশনের জার্নি শেষ করার পর দুই হাজার ষোলো সাল থেকে আমি ব্যাচ পড়াচ্ছি, এখন দুই হাজার চব্বিশ, এত বছরের অভিজ্ঞতায় আমি গত কয়েক বছর ধরে যেটা করতেছি যে আসলে স্টুডেন্টদেরকে প্রপারলি গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি। যারা বুয়েটে টপ করে, ঢাবিতে টপ করে, তারা দেখবা যে আসলে ওই যে কোচিং কেন্দ্রিক প্রিপারেশনে তারা থাকে না, তারা নিজের মাথা খাটাই প্রিপারেশন নেয়। তোমার মাথা যদি টিচাররা খাটাই দেয়, হ্যাঁ, এবং কোচিং কেন্দ্রিক যদি তোমার মাথা খাটানো হয়, তাইলে ভাই তোমার চান্স আর হবে না। এটা একদম সলিডলি লিখে রাখো। তিনটা জিনিস ইম্পর্টেন্ট, ক্লাস লেকচার খুব ইম্পর্টেন্ট, দ্বিতীয়ত কেতাব স্যারের বইটা খুব ভালোভাবে পাঠতে হবে, তৃতীয়ত কোশ্চেন ব্যাংক পাঠতে হবে। কারণ কোশ্চেন ব্যাংক দেখলে তুমি এই দুইটার প্রয়োজনীয়তা বুঝে যাবা। আমি যখন ক্লাস নিচ্ছি, আমার ক্লাসের শেষে কোশ্চেন ব্যাংক যখন তুমি ঘাটবে, তুমি দেখবে যে সব পারতেছো। তোমার এই কনফিডেন্সটা দরকার যে তুমি কোশ্চেন ব্যাংক ধরে সব পারতেছো। বা তোমাকে কঠিন কঠিন জিনিস দেখায় যদি আমি তোমার মাথা খারাপ করে ফেলি, তাহলে তো কিন্তু বিপদ, তাই না? আর সেকেন্ডলি, এই জায়গায় ভর্তি পরীক্ষা ভালো করার জন্য তোমার অ্যাকুরেসি, ফটোগ্রাফিক মেমোরি খুব স্ট্রং হওয়া লাগবে। তোমাকে কোশ্চেন দেখার সাথে সাথে পারতে বলতে হবে যে এটা কিভাবে সলভ হচ্ছে। এই যে ক্লাসটা দেখাচ্ছে, এটার রেকর্ডেড ভার্সনের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। তোমরা যারা চাও যে আচ্ছা আমরা আমি কিভাবে পড়াই সেটা যাচাই করার জন্য কমেন্ট বক্সে আমি ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখতে পারো। হ্যাঁ, আমার ক্লাসে যে সবার ভালো লাগবে ভাই এরকমও না, বাট আমি চেষ্টা করতেছি একদম অ্যাকুরেট কথাবার্তা বলার জন্য, যাতে তোমাকে ভুলভাবে গাইড করে তোমার বারোটা আমি বাজাতে চাই না ভাই। আমার কাছে অফলাইনে অল্প কিছু স্টুডেন্ট আমি পড়াইতে পারতেছি, অ্যান্ড তাদেরকে আমি যাতে চান্স পাইতে পারি, এটাই আমার টার্গেট। কিন্তু আমাদের এই যে যত বেশি তোমার অ্যাকুরেসি আসবে তত বেশি তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং তোমার ফটোগ্রাফিক মেমোরি যত স্ট্রং হবে তুমি তত বেশি ইনশাল্লাহ ভালো করবা। আর এই জিনিসগুলো কি, এগুলোই মূলত ক্লাসের প্রথম দিকে লেকচারগুলোতে আমরা মানে স্টুডেন্টদের মাথায় ঢোকানোর চেষ্টা করি যে তোমাকে এই স্টাইলে আগাইতে হবে এন্ড তুমি নিজে চিন্তা করে আগাবা, আমার কথাই শুনতে হবে এরকম না, তুমি নিজে একটু ভাববা যে আসলে তুমি কি করতেছো, কোচিংয়ে তোমার কি করা হচ্ছে আর তোমার আসলে কি করা প্রয়োজন, তুমি প্রপার ট্র্যাকে আগাচ্ছ নাকি তুমি ভুল ট্র্যাকে আগাচ্ছ। সো যাতে তোমাকে কেউ বিজনেস টুল হিসেবে ইউজ করে তোমার হচ্ছে ক্ষতি করতে না পারে, এটা কিন্তু তোমার আসলে গুরুত্বের সহিত দেখা দরকার। চিন্তা করো ভাই, এখন তুমি চিন্তা করলে তোমারই লাভ, আমার কাছে পড়তে হবে এরকম ম্যান্ডেটরি না, তুমি যেখান থেকে বেটার জিনিসটা পাবা এবং তুমি প্রপারলি গাইডেড হয়ে আগাই যাবা সেখানেই তুমি কন্টিনিউ করো, যাতে তোমার চান্সটা নিশ্চিত হয়। আমার কথা হচ্ছে তোমার কষ্ট করতেছো, প্যারেন্টসদের এত টাকা পয়সা খরচ হচ্ছে, তাদের স্বপ্নটা যেন তুমি বাস্তবায়ন করতে পারো, তোমার স্বপ্ন যাতে তুমি পৌঁছাতে পারো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।